গানের কথাই রয়েছে, পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধুর ভাগ্যে হইল না। আমি এই ভিডিওটা করেছিলাম কক্সবাজার উকিয়া উখিয়া ক্যাম্প থেকে। এই যে পানগুলো দেখছেন তৈরি করা হচ্ছে। তো এখানে এই রোহিঙ্গা ক্যাম্পে ছোট বড় সকলেই কিন্তু পান খেয়ে থাকেন এবং পছন্দ করে থাকেন। এবং পানের পাশাপাশি যে সুপারি দেওয়া হয়, সুপারির পাশাপাশি কিন্তু তালের যে শক্ত আঠি সেগুলো দিলে পানটা মুখে অনেকক্ষণ থাকে, সেটা আপনাদেরকে একটু দেখানোর একটু চেষ্টা করছি। এখানের পানের মশলার ধরনটাই একটু আলাদা, আমি একটু দেখানোর চেষ্টা করছি। যেরকম আমরা মিষ্টি পানের সঙ্গে জিরা, অনেক মিষ্টি মশলা খেয়ে থাকি, এখানে কিন্তু যে বোতল দিয়ে যে পানিটা দিচ্ছে এটাই হচ্ছে মিষ্টি পান। সুস্বাদু একটি ঘ্রাণ আসে পানটি খেলে, কিন্তু দেখতে তেমন ভালো না লাগলেও খেতে কিন্তু সুস্বাদু। তো বেশি কথা বলবো না, আসলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো বলার আগে বলছি যে এই যে কাপটি নিচ্ছে, এই কাপের ভিতরে দশটি পান পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন এই রোহিঙ্গা ক্যাম্পে।
এর একটা ই কত বেচবেন ভাই?
শুধু পানই নয়, সব পণ্যের দামই কিন্তু বেশি নিচ্ছে, সেটা একটু জানিয়ে দিলাম।
না, ওই যে ই, ও এটা পঞ্চাশ টাকা।
তো এই বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।